আসসালামু আলাইকুম। আজকে আমি একটি লাল শাক ভাজি করব, সেজন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, কিছু শুকনা মরিচ দিয়ে দেবো। দিয়ে আমি লাল শাক ভাজি করবো একটু। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই যে লাল শাকগুলা দিয়ে দেবো। লাল শাক ভাজি অনেক সুস্বাদু একটি ভাজি। লাল শাক খেলে গায়ে রক্ত হয়, সেই জন্য লাল শাক ভাজি, যে কোনো শাক সবজি খাওয়া দরকার। ভাজিটা আমার হইতেছে, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন আমার ভাজিটাতে ঢাকনা দেবো না। একটা কথা কি, লাল শাকের মধ্যে কখনো ঢাকনা দেবেন না, তাহলে লাল শাকের লাল লাল রঙটা থাকে না। তাই আমি ঢাকনা খোলা অবস্থায় ভাজিটা করে নেব। দেখো ভাইয়েরা, পুরো আমার লাল শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখো আমার শাক ভাজিটা হয়ে গেছে, লাল শাক ভাজিটা হয়ে গেছে। লাল শাক ভাজি খুবই সুস্বাদু, মানুষের শরীরের জন্য অনেক ভালো। একবার বলছি, আবার বলতেছি, তোমরা সবাই রীতিমতন শাক খাবে এবং লাল শাকটা বেশি পুষ্টিকর। যাই হোক, আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবা দয়া করি। আর যদি আমার এই শাক ভাজিটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করো এবং শেয়ার করে দেবা। আসসালামু আলাইকুম।